এ, শোন তো, শোন তো, শোন তো।
কি হয়েছে?
এই, তোর জন্য আজ নোংরা হয়ে গেছে এলাকাটা। তোর বউয়ের ড্যান্স দেখি পুরা সমাজটা নষ্ট হয়ে গেছে।
কি হয়েছে, কি হয়েছে?
কি বিলিং বালা না?
তোমার মর্জি, আমি কি করি করি আমার বউক দি।
আমাদের এলাকা থাকতে হলে ভালো ভালো ভিডিও বানাইতে হবে। তোমার বউয়ের নোংরা নোংরা ভিডিও দেই সমাজটা নোংরা হয়ে গেছে। ফেসবুকত কি পাও?
টিয়া পাই।
কত টাকা পাও তুমি ফেসবুকত?
লাখ লাখ।
আরে ভাই, তুমি টেহারাই চিন্তা করলে, মরি গেলে তোমার কি হবো সেই চিন্তা করলে না, তোমার ধর্মর কথা তুমি চিন্তা করলে না কেন কও? কেন?
ধর্ম কি আমাক টাকা দিব নাই? ধর্ম পরে, টাকা আগে।
কি কইলি তুই এটা?
साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
ধর্মর কথা চিন্তা করলি না তুই একটু?
না।
তুই একদিন হলো তুই আমার কথা চিন্তা করবি, মনে রাখিস, মানুষটা একদিন একটা কথা কছিল, তুই ধর্মর কথা চিন্তা করলি না।
দেখা যাব পরে কি করা যায়।
হবো, হবো, দেখা যাব। সিরাজ।
হুজুর, আপনি এখানে?
তুই তো বিশ্ব পাপী হয়ে গেছস, গেছস। তার সঙ্গে তোর বউয়ের নোংরা নোংরা ভিডিও বানাস সমাজত, আর বিশেষ করি সেই পাপীর সঙ্গে তুই আরো জড়িত হইছস। তুই যখন আমার কাছে আসবি, তখন তোকে আমি কি শাস্তি দিব সিরাজ। এখনো সময় আছে, ভালো হয়ে যা। তোর বউয়েক পর্দা বানা। তুই টাকাই চিনলি, ধর্মর কথা চিন্তা করলি না। ধর্মই তোর সবকিছু, টাকা তোক দুনিয়া আলো দিবে না, ধর্মই তোক আলো দিবে। কথাটা মনে রাখিস।
এই কি হল এটা আমার? হুজুর আসলে যে আমার স্বপ্নের মধ্যে, হুজুর কটে গেল? বারে আস্তে আমাক ভালা অনেক বইটা, আমি কি স্বপ্ন দেখলাম? ও বড় ভাই, বড় ভাই, শুনি যাও এতিয়া। ও বড় ভাই, শুনো।
কি আছে, কি আছে?
আসলে ওটা কথা সত্যই হয়।
কি সত্য কথা কলা?
আমি কেলে ফেরেশতা আসছিল আমার স্বপ্নের মধ্যে।
হ্যাঁ।
আমি কইছিলাম টাকা আগে।
হ্যাঁ।
না, ওটা ভুল, ধর্ম আগে।
কে ধর্ম এখন কিসত কস ধর্ম আগে?
আমার ভুল হয়েছে।
ভুল হয়েছে, ও।
খুশি হলাম তোমার কথা শুনে।
ক, এখন মরি গেলে কি নিয়ে যাবি? টাকা নিয়ে যাবি না ধর্ম নিয়ে যাবি? কলা।
ধর্ম নিয়ে যাম।
এই
সাব্বাস পাইকনা, সাব্বাস।
এই তুই জন্য ভাবিস, তাহলে এখন তুই কি করবি? নোংরা ভিডিও বানাবি আরো?
না।
এখন তুই কি করবি ক?
নামাজ পড়মু পাঁচ ওয়াক্ত।
নামাজ পড়বি, সবসময় মনে রাখিস।
হ্যাঁ।
বুঝছস? সমাজত চলতে গেলে ভালো করে চলতে হবে, তাই তো?
হয়।
এখন বলছিলাম না তোকে একদিন না একদিন তো আমার কথা মনে পড়া লাগবো, মনে পড়ছে আমার কথা?
হ্যাঁ।
হ্যাঁ, কথা মনে রাখিস। আর ভিডিও বানাবি?
না।
হ্যাঁ।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।